বুঝছো বউ, আজ নজরুলের গরিব খোয়ারে দিয়ে বিরাট আনন্দ পাইছি। আরে কি হলো, খালি তো এক জায়গায় ডলাডলি করতেছো।
এতক্ষণ ধরে ঘাড়ে পিঠে ডললাম, আপনি কোন এক জায়গায় ডলতাছি?
আরে খালি ঘাড়ে ডলতেছো তুমি, এই যে এই যে এই যে এদিকে এদিকে দাও না কে, তেল ডলাও শিখো নাই।
আমার কপাল, আমি এই বাড়িতে আসছি বাপ আর মেয়ের সেবা করতে, ঘরের বউ না, একটা বান্দি দাসীর অধম আমি।
গোলকার ভাই, এই গোলকার ভাই,
এই যে দেখো আইসে পড়ছে গরু দিছি খোয়ারে, খোয়ারে যাবে এখানে কি? এ নজমুল আসতেছি। কি হয়েছে নজমুল?
এখনো কিছু হয় নাই তো। আমার মেজাজ খারাপ হইলে কখন কি হয় তার তো কোনো ঠিক নাই। এটা আপনিও জানেন, সবাই জানে, নাকি জানেন না?
খাইছে তোমার তো মনে হয় মেজাজ বহুত চড়া।
আপনি গরু খোয়ারে দিছেন কোন কারণ?
ওটা তোমার গরু আছিল নাকি?
আপনি মনে হয় জানেন না যে গরু আমার।
না, গরু খেতে নাই মা ধান খাইয়া পাড়ায় বিনাশ করতেছে, তখন কার মেজাজ ঠিক থাকে কও? তখন কি আর কার গরু কি বিষয় এগুলি খোঁজ নেওয়ার টাইম থাকে? কিন্তু নজমুল, ওই তোমার গরু তো এইভাবে মানুষের খেতে নামানোর কথা না।
জায়গা খোয়ারে দিছেন, এখন ছুটাই নিয়ে আসার ব্যবস্থা করেন।
তা ব্যবস্থা করুম, কিন্তু হয়েছে কি আমার তো মেলা ধান নষ্ট হয়েছে, পুরো 1000 টাকা জরিমানা ধরে গরু খোয়ারে দিছি।
ভালো করছেন, এখন 1000 টাকা দিয়ে গরু ছুটাই নিয়ে আসেন যান।
তুমি কইলা রয়ে গেল,
না এখনো হয় নাই তো এটা হইতে হইব। আপনি খোয়ার থেকে আমার গরু ছুটাই এনে দিবেন।
আমার ক্ষেতের ধান খাইলো, আমি ছুটানোর ব্যবস্থা করুম।
আপনি আমারে কইতেন, আমি দেখতাম আপনি ক্ষতি কিভাবে পোষায় দেওয়া যায়। এখন বুদ্ধি করে যেমনি আপনি ঘরে দিছেন অমনি করে ছুটাই নিয়ে আইবেন যান।
এটা কি মগের মুল্লুক নাকি? গরু ক্ষেত নষ্ট করবো, ধান নষ্ট করবো, সেই গরু খোয়ারে দেওয়ান যাবো না, আবার খোয়ারে দিলে নিজের টাকা দিয়ে ছুটে আনতে হবো।
বাড়ির ভিতর থেকে কেউ কথা কইবেন না, এনে পুরুষে পুরুষে কথা হইতেছে।
আরে তুমি আবার ভিতর থেকে কথা কও কেন? নজমুল আর আমি তো একই গ্রামের মানুষ, এর মধ্যে ঝগড়া ঝগড়ির তো কিছু নাই। কি করব? চলো যাই, চলো যাই, চলো।
কেডা নুরুল হুদা না?
হ্যাঁ
আর ওষুধ আমনে এদিকে,
নুরুল হুদা, সকল পথই আমার পথ, বেশিরভাগ পথেই আমার যাতায়াত, বুঝছো? এই অযুত নিযুত গ্রামগঞ্জ হাট বাজার আমার ঠিকানা।
এটা অনেক বড় কথা বলছেন, অনেক সুন্দর কথা বলছেন।
নুরুল হুদা, তোমারা বললাম যে তুমি আমার কাছে চলে আসো, দুই ভাই মিলে বড় একটা কিছু করি, কিন্তু তুমি তো কোনো উৎসাহ দেখাইলা না।
ওস্তাদ একদিন ঠিকই সবকিছু ছাড়া ছুড়ে দিয়ে আপনার কাছে চলে আসবে।
সবকিছু ছেড়ে ছেড়ে চলে আসবে কেন? সবকিছু ঠিক রাখার জন্যে, সবকিছু ভালো রাখার জন্য চলে আসবে।
ওস্তাদ আমার মায়ের পেটের বড় ভাই, my elder brother, my elder brother আমারে বলে কি তার সঙ্গে খেতে খামারে কাজ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
This is my elder brother's comment about me.
হ্যাঁ, ওইটাই। তো নুরুল হুদা, ইংরেজিটা তুমি খুব ভালো জানো, এইটা আমাদের ব্যবসায় কাজে লাগবে।
ওস্তাদ কাজে আসবে না, এই দুনিয়াতে এসব কাজে আসে না, একমাত্র কাজে আসে সিটিং।
হ্যাঁ,
সিটিং ছাড়া কোনো কিছু কাজে আসে না ওস্তাদ।
কেন কেন?
ওস্তাদ আপনি আমার বলছিলেন না ওস্তাদ, এই দুনিয়াতে যত বড় চোর তত বড় ক্ষমতাশালী, যত ভালো মানুষ তত অসহায়, বলছিলেন না ওস্তাদ?
হ্যাঁ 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 বলছিলাম।
ওস্তাদ আমি আপনার এক বলছিলাম না সেদিন যে ওই আমার ভাবির হাতের বালা খুইলা ওটা বিক্রি কইরা আমি একজনের দিছিলাম ব্যবসা বাণিজ্য করার জন্য, নারকেলের ব্যবসা করার জন্য বলছিলাম আর কি।
হ্যাঁ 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 মনে পড়ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে তো সেই টাকা মারিয়ে দিল ওস্তাদ। তো ওস্তাদ বহুদিন পরে তার লগে আমার দেখা হয়েছে, আমার দেখার পর ওস্তাদ তার যে কি কান্নাকাটি, আমারে জড়ায় ধরলো, বললো কি আমি পাপ করছি, তোমার লগে সিট করছি, আমার তুমি মাফ করে দাও, তোমার লগে সিট করার কারণে আমার পেটে ওই পাথর হয়েছে, পাথর হয়েছে, এটা নাকি অপারেশন করতে বসে, নাহলে সে মারা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওস্তাদ তার হাউমাউ কান্না দেখে আমার মনটা নরম হয়ে গেল, আমি তার মাফ করে দিলাম।
হ্যাঁ
সে তখন করলো কি, বললো কিছু টাকা দেওয়ার জন্য তার অপারেশন করতে হইব।
হুম হুম
ওস্তাদ আমি কই টাকা পাবো, ওই ভাবির যে বালা ছিল ওটা তো আগে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরপর আমি করলাম কি ওস্তাদ, শেফালির কাছে গেলাম।
শেফালিকা?
শেফালি হলো তো শেফালি ওস্তাদ তার গলার হার তো ছিল না, বালা ছিল, একটাই বালা ছিল, এই বালাটা খুলে আমার দিল, সেই বালা আমি দিয়ে দিলাম তারে।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে হয়েছে, বলো। হ্যাঁ, তারপরে? হ্যাঁ হ্যাঁ,
ওস্তাদ এই বালাটা নিয়ে এসে ফালাই গেল, মানে সিট করলো আর কি আমার লগে। এই যে বললো অপারেশন হবে, সে মারা যাচ্ছে, অসুখ হয়েছে, কিডনি হয়েছে নাকি পেটের মধ্যে, সব ফলস, সব মিথ্যা। আবার আমি সিটারের পাল্লা পড়লাম। Can you imagine how type, how cheat he's, how cheater he's.
Nurul Huda, দেখো মানুষের উপরে বিশ্বাস হারানো পাপ, আবার মানুষরে সরলভাবে বিশ্বাস করা ঠিক না, বুঝছো? তো আমি একটু ওই চড়াকুটিয়ার বাজারে যাব, সেখানে আমার একটা মেলা আছে, সেখানে পুষতে হবে, সন্ধ্যা নামতেছে। তো শোনো, তুমি যদি আমার সাথে জয়েন করতে চাও তাহলে তুমি আমাকে পত্র মারফত জানাও, আমি আসি। হ্যাঁ
ওস্তাদ আমি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনার লেটারের মাধ্যমে জানাই দেবো।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে চিঠিটা বাংলায় লিখো। হ্যাঁ হ্যাঁ, আর ওই পাতার বাঁশি বাজানো কি ছাড়িয়ে দিছো?
জি ওস্তাদ। ছেড়ে দিয়েছিলাম, আজকে আবার ধরবো, আপনার দেখার পর মনে হয়েছে আবার ইনশাল্লাহ ধরবো আমি।
একটা পাতা দাও।
শোনো, বিন বাজানোর পূর্ব শর্ত হচ্ছে পাতার বাসি, বুঝছো? নেও ধরো, সাধনাটা চালায় যাও। হ্যাঁ, <laughs> আসি। সালাম।